নমস্কার, আমি শ্রীকৃষ্ণ। আশার আলো আরেকটি নতুন পর্বে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের বিষয় যে টোটকাও বলতে পারেন, বাস্তুদোষ। যদি মনে করেন যে আমার বাস্তুদোষ আছে, তাহলে নিবারণ করার কি কি উপায় আছে? তবে বলে রাখি যে এটা দিয়ে আপনার 100% বাস্তুদোষ নিবারণ হবে এটা আশা করা যায় না। তবে আপনি উপলব্ধি করতে পারবেন এই উপাচারগুলো করলে আপনার এই বাস্তুদোষটা অনেকটা কমে আসবে। অবশ্যই বাস্তুদোষকে পরিপূর্ণভাবে মুক্ত করতে হলে একজন বাস্তু বিশারদকে ডেকে আপনার প্রতিকার প্রয়োজন। আমি যে টোটকাগুলো বলছি এগুলো পালন করলে আপনার উপশম হবে। যেমন বলি, 1 নাম্বার, বাড়িতে যত পুরনো জিনিস আছে যেটা ইউজ হয় না, পুরনো চেয়ার থাকতে পারে, পুরনো টেবিল, পুরনো দরজা, জানলা যদি কোথাও রাখা থাকে সেটা বাড়ির মধ্যে রাখবেন না। সেটাকে হয় বিক্রি করে দেবেন, না হলে কাউকে দিয়ে দেবেন। কিন্তু আপনার সময় পুরনো জিনিস যেটা আনইউজ, মানে যেটা ইউজ করা আর হবে না। অনেকে আছে যে ইউজও করছে না, আবার দীর্ঘদিন বছরের পর বছর সেটা আবার রাখা আছে, এটা করা যাবে না। এতে কি হয়, নেগেটিভ এনার্জিগুলো বাড়ির মধ্যে সঞ্চারিত হয়। আর একটা কি, পুরনো জামা কাপড়, পুরনো জুতো, ছেঁড়া চটি, এগুলো বাড়ির মধ্যে যেগুলো ইউজ করবেন না, যেটা ফাইনাল হয়ে গেছে, যেটা আমি আর ইউজ করব না। এমনও আছে যে পুরনো জামা কাপড় সেই ছোটবেলাটা রেখে দিয়েছে 10 বছর, 12 বছর, 15 বছর ধরে। এগুলো যদি মনে হয় যে বাড়িতে আর কারো ইউজ হবে না, তাহলে সেটাকে হয় কাউকে দিয়ে দিন, না হলে কোথাও ফেলে দিন, না হলে ওটাকে বাড়ি থেকে আপনাকে বিদায় করতে হবে। কারণ ও নেগেটিভ এনার্জি নিয়ে বসে আছে, যদি বিদায় না করেন ওই নেগেটিভ এনার্জি বাড়ির মধ্যে রয়ে যাবে। আর কি করতে হবে, ঘরের এন্ট্রান্স, যেটা বাড়িতে যারা থাকবেন সদর দরজায় বিশেষত, আমরা সাধারণত সদর দরজায় চটি জুতো খুলে রেখে যাই, রাখতে তো হবেই, কিন্তু একদম সোজাসুজি রাখবেন, একটু সাইড করে, যাতে দেখা না যায়। ঘর থেকেও ওই আপনার ছোটো মানে জুতো চটি দেখা যাবে না, আবার বাইরে থেকেও দেখা যাবে না। তাহলে কোথায় রাখবো? কোনো একটা সাইডে যদি বক্স করে রাখতে পারেন সব থেকে ভালো। বিশেষত যিনি গৃহস্বামী, যিনি বাড়ির কর্তা, তার আদকাতে একদম লুকিয়ে রাখাটাই ভালো। এন্ট্রান্সের বেরোতে বা ঘুরতে যেন কারোর চটি কারোর পায়ে না লাগে, এটা একদম খুব সেন্সিটিভ, মানে নজর দিতে হবে। কারণ এটা একটা নেগেটিভ এনার্জি নিয়ে আমরা যেহেতু চটিটা বাইরে চলে যাচ্ছে, সব নেগেটিভ এনার্জিগুলো নিয়ে এসে আপনার দরজার সামনে রাখছে। আপনার দরজার মুখে যদি এই নেগেটিভ এনার্জি রাখা থাকে, তো পজিটিভ এনার্জি কি করে ঢুকবে? তাহলে আমরা জানলাম যে এন্ট্রান্সের মধ্যে কোনো ছেঁড়া চটি জুতো রাখা যাবে না। একটু সাইড করে রাখি, একটু বক্স যদি করতে পারি খুবই ভালো হয়, একটু সাইড করে রাখলে সব থেকে ভালো হয়। বাড়িতে যারা নতুন দু একদিনের জন্য আসবে ছেড়ে দিন, তাদের দু একদিন আসবে আবার চলে যাবে, কিন্তু বাড়ির যারা সদস্য তারা কন্টিনিউ যেন সদর দরজায় না রাখে, একটু আড়ালে আবডালে রাখলে তাহলে বাস্তুদোষ অনেকটা নিবারিত হবে। তারপরে হসপিটালে বা শ্মশানে বা কোথাও গেলে সেখানে সব নেগেটিভ এনার্জি কাজ করে। এই নেগেটিভ এনার্জি নিয়ে যদি কোথাও থেকে আসেন, তাহলে এই বস্ত্র বা চটি জুতো যা আছে একদম যতটা সম্ভব নিজেকে স্নান করে ধুয়ে পরিষ্কার করে ওই জিনিসগুলো ঘরে তুলবেন। কখনোই সেই জিনিসগুলো নিয়ে সরাসরি ঘরে তুলবেন না, কারণ এই যা নেগেটিভ এনার্জি আপনার সাথে এসে ঘরের মধ্যে অবস্থান করবে, ফলে আপনার বাস্তু প্রবলেম শুরু হয়ে গেল। যাতে না হয় এগুলো যদি একটু মেনে চলেন তাহলে কিন্তু আপনার বাস্তুদোষ অনেকটা কম হবে। আবার কি, যদি বাড়ি থেকে কোথাও বেড়াতে যান, ফ্যামিলি সবাই বেড়াতে গেলে ঘরটা লক করা হয়, তাহলে কি করবেন, বাড়িতে বাইরে কোথাও একদম খাবার, পাখিদের জন্য খাবার, চাল হতে পারে, গম হতে পারে, আর একটু বাটিতে একটু জল আপনি ঘরের বাইরে কোথাও দিয়ে যাবেন, তারা যদি এসে ওই আপনার ওই চাল অথবা ডাল একটু খেতে পারে, একটু জল খেতে পারে, তাহলে অনেকটা বাস্তুদোষ নিবারিত হয়। এদিকে একটু সতর্ক থাকবেন। আর কি না, গৃহস্বামী যিনি বিশেষত সবাই করলে ভালো হয়, গৃহস্বামী স্নানের পরে যার যার একটা প্রার্থনা গৃহ বা পূজা বা ঠাকুর ঘর মন্দির যাই থাকে সেখানে গিয়ে একটু প্রার্থনা করবেন, হাত জোড় করে ঠাকুরের কাছে প্রণাম করবেন, একটু মনের কামনা জানাবেন। এগুলো করলে পরে অনেকটা কি হয়, আপনার এই বাস্তুর যে সমস্যা আপনি অনুভব করছেন সেই সমস্যা থেকে অনেকটা আপনি রেহাই পেতে পারেন। আর বাস্তুর কি কি সমস্যা আসতে পারে, কি কি প্রবলেম, তা আমরা আগের একটা ভিডিওতে আলোচনা করেছি, সেটা একটু দরকার হয় দেখে নেবেন। আপনি তখন জানতে পারবেন যে আপনার বাস্তু কি কি সমস্যা। আর এটা বললাম সলিউশনের উপায়।
আর অবশ্যই আপনাকে বাস্তুর সমস্যা পরিপূর্ণরূপে যদি নিবারণ করতে হয়, একজন ভালো অ্যাস্ট্রোলজার তথা বাস্তু বিশারদকে আপনাকে দেখিয়ে নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। ধন্যবাদ।